আসসালামু আলাইকুম। অনেকদিন পর গ্রামে এসে আরেকটি শর্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো আমাদের গ্রামের সৌন্দর্য। প্রত্যেক মানুষের কাছেই তার জন্মভূমি খুবই প্রিয়। আমার কাছেও আমার এই গ্রাম সবচেয়ে প্রিয়। আমাদের গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। শস্য শ্যামলা এই গ্রাম। গ্রামের ঘরগুলো দেখতে খুব সুন্দর। গ্রামে রয়েছে আম, কাঁঠাল, লিচু, নারকেল বাগান। আমাদের গ্রামের চলাচলের রাস্তাগুলো অনেক সুন্দর। আমি আমার নিজের শৈশব সম্পর্কে এটুকু গর্ব করে বলতে পারি, বেশ মজার ছিল আমার শৈশব। কারণ আমি আমার শৈশব কাটিয়েছি গ্রামের মেঠো পথে, প্রান্তরে, মাঠে ঘাটে, গাছে বাঁশে। আমার বাড়ির এমন কোনো গাছ ছিল না যে যেটাতে আমি উঠিনি। আর আমাদের গ্রামের একটা মজার ব্যাপার ছিল, সব কিছুতেই ভিন্ন ভিন্ন খেলা, সব কিছু মিলে বেশ হই হুল্লোড় করে শৈশব কাটিয়েছি। প্রায় অনেক দিনই গ্রামে থাকা হলো। ঈদের ছুটিতে যখন গ্রামে আসি তখন খুবই ভালো লাগে, আর সব শেষে যখন কাজে ফিরে যেতে হয় তখন সত্যিই খুব খারাপ লাগে। আবার চলে যাচ্ছি চট্টগ্রাম, যেখানে আমার কাজের স্থান, ওখানে চলে যাচ্ছি। বাসের একদম পিছনের সিটে বসে ঝাঁকড়া খেতে খেতে যাচ্ছি। গ্রামের সবুজ পল্লীতে যারা শৈশব কাটিয়েছেন সেই ব্যক্তি যতই বড় হোক না কেন, তার অবস্থান সেখানেই হোক, সে বারে বারেই চাইবে তার গ্রাম সবুজ পল্লীতে ফিরে আসতে। তাই তো বাংলা সাহিত্যের কিংবদন্তি কবিরা তাদের কবিতায় প্রকাশ করেছেন। আপনাদের সাথে গ্রাম নিয়ে গল্প করতে করতেই চলে আসলাম আমার গন্তব্যে।
গ্রামের প্রতি তাদের আকর্ষণ।
আমার আজকের এই ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর আমার জন্য সবসময় দোয়া করবেন আমি যেন আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।